সালমান শাহর মৃ/ত্যুর মাম/লায় শুনানি শেষ, রায় বিশ অক্টোবর। চিত্রনায়ক সালমান শাহর মৃ/ত্যুর মাম/লায় তার মা নীলা চৌধুরীর করা রিভিশন আবেদনের শুনানি শেষ হয়েছে। সোমবার তেরো অক্টোবর ঢাকার ষষ্ঠ অতিরিক্ত মহানগর দায়রা জজ মোহাম্মদ জান্নাতুল ফেরদৌস ইবনে হক শুনানি শেষে রায়ের জন্য আগামী বিশ অক্টোবর দিন ধার্য করেন। এদিন সালমান শাহের পরিবারের আইনজীবী মোহাম্মদ ওবায়দুল্লাহ রিভিশন আবেদনের পক্ষে শুনানি সম্পন্ন করেন। তিনি বলেন, আমরা মামলার কিছু গুরুত্বপূর্ণ নথি চেয়ে রিভিশন দাখিল করি, শুনানি শেষ হয়েছে। আমরা আশাবাদী আদালত রিভিশন মঞ্জুর করে মামলাটি পুনঃতদন্তের নির্দেশ দেবেন। শুনানির দিন আদালত পাড়ায় সালমান শাহর ভক্তরা তার মৃ/ত্যুর বিচার দাবিতে মানববন্ধন করেন। উল্লেখ্য, উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর ঢাকার ইস্কাটনে নিজ ফ্ল্যাটে রহস্যজনকভাবে মারা যান জনপ্রিয় চিত্রনায়ক সালমান শাহ। প্রথমে বিষয়টি অপমৃত্যু হিসেবে ধরা হলেও পরে তার পরিবার হত্যার অভিযোগ তোলে। পর্যায়ক্রমে সিআইডি, বিচার বিভাগীয় তদন্ত, র্যাব ও পিবিআই চারটি সংস্থা তদন্ত করে আত্মহত্যার সিদ্ধান্তে উপনীত হয়। তবে সালমান শাহের পরিবার এখনও দাবি করছে এটি আত্মহত্যা নয়, বরং এটি একটি পরিকল্পিত হত্যা। রিভিশন আবেদনের রায়ের মাধ্যমে মামলার পরবর্তী ধাপ নির্ধারিত হবে বলে আইনজীবীরা জানিয়েছেন।